বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু সাউন্ড সিস্টেমে আপনাদেরকে স্বাগতম। ৬০ হাজার টাকার মাল মাত্র ১৬ হাজার টাকা। এখন বলতেছেন ৬০ হাজার টাকার মাল কেমনে হলো? ভাই, এগুলা অরিজিনাল একটা পিবি কোম্পানির বেলজিয়াম কিনতে গেলে ৬০ থেকে ৬৫ হাজার টাকা দাম ছিল এটা মার্কেটে। আপনারা যাচাই করবেন, চেক করবেন। এটা যারা বড় বড় দোকানদার, বড় বড় ব্যবসায়ী, তারা এগুলো ব্যবহার করে, তারা এগুলার দাম জানে। ৬০ থেকে ৬৫ হাজার টাকা যখন নতুনের দাম ছিল তখন, আর এখন আমরা দিতেছি মাত্র ১৬ হাজার টাকা, একদম রানিং। আমরা চেক করে আপনাদেরকে দেখাবো। এটা সাউন্ড কোয়ালিটি খুবই সুন্দর, বেস কোয়ালিটি খুবই সুন্দর। দুইটার মধ্যে একটারও স্পিকার কাটে নাই, দুইটাই অরিজিনাল। প্রতি পিস মাত্র ১৬ হাজার টাকা পিস। আমরা সাউন্ডগুলো চেক করব।
Hello, hello, check, hello, one two three four, hello, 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 check, hello, hello.
এটা আমরা গানের সাউন্ড কোয়ালিটি, বেস কোয়ালিটি খুবই সুন্দর হয়। আসলে আমাদের কপিরাইটের সমস্যার জন্য আপনাদেরকে সাউন্ডগুলো শোনাইতে পারতেছি না। তো সরাসরি চলে আসবেন, যেটাই নেন ১৬ হাজার টাকা পিস। আমাদের যোগাযোগের ঠিকানা ধনবাড়ি, টাঙ্গাইল জেলা, ধনবাড়ি থানা। আমাদের ফোন নাম্বার 01743629340। আবার বলতেছি, 01743629340। এটা আপনারা যারা স্টেজ প্রোগ্রাম করতে চান, তারা তো স্টেজ প্রোগ্রাম করতে পারবেনই। এছাড়াও এটা আপনারা বিয়ে বাড়ি বা জন্মদিন, ছোটোখাটো একটা প্রোগ্রামে যে কোনো জায়গায় এটা চালাতে পারেন, কারণ আলাদা তো এমপ্লিফায়ার লাগাইতে হবে না, যেমনি খুশি এমনি চালাইতে পারবেন। এটা সরাসরি এইভাবে গানের কেবল, মাইক্রোফোন যেমনি খুশি এমনি চালাইতে পারেন। এটা যারা স্টেজ প্রোগ্রাম করেন, যারা বড় বড় দোকানদার, তাদের কাছে বেলজিয়ামগুলো ব্যবহার করে। আপনারা দামগুলো যাচাই করবেন। অরিজিনাল পিবি কোম্পানি মার্কেটে রেট ছিল ৬০ থেকে ৬৫ হাজার, আমরা বিক্রি করতেছি মাত্র ১৬,০০০। যারা দূর থেকে দেখতেছেন, আমাদের সাথে কুরিয়ার সার্ভিসে নিতে পারবেন, যোগাযোগ করবেন। আবারও ফোন নাম্বারটা বলতেছি, আগের যে বাংলা লিঙ্ক নাম্বারটা ছিল সেটা নেটের সমস্যার কারণে আমরা গ্রামীণ নাম্বারটা ব্যবহার করি, 01743629340। সরাসরি আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন সকাল ৯টা থেকে রাত্রের ৯টা পর্যন্ত। আর যারা কাছে দোকানে আর না আসতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা নিতে পারেন। অবশ্যই আমাদের পেজ বাবু সাউন্ড পেজটা ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।